এবার কি হবে বাচাধন তোমাদের? মেগাস্টার শাকিব খান ও শেহজাদ খান বীর বাবা ছেলে হাত ধরে হাঁটছে, তোমাদের নিশ্চয়ই গা জ্বলে পড়ে ছারখার, তোমাদের নিশ্চয়ই জ্বলে পড়ে একাকার। তোমরা জাস্ট রীতিমতো অবাক হয়ে দেখছো কি করছে শাকিব খান, কি করছে শেহজাদ খান বীর, কি করছে শবনম ইয়াসমিন বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SHIMUL আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? হাজারো কাজের ব্যস্ততা থাকলেও কিন্তু আপনাদের থেকে দূরে থাকতে চাই না, কারণ আজকে আমি রাজশাহীতে। যাই হোক, শাকিব খান কিছুক্ষণ আগে একটি ধামাকাদার ছবি আপলোড করেছে, শাকিব খানের স্টোরিতে দিয়েছিল, সেটা আবার ধরেন সাকিবিয়ানরা রীতিমতো ভাইরাল করে দিয়েছে যে বাবার হাত ধরে হাঁটছে ছেলে। আসলে এরকমটাই হওয়া উচিত। দেখেন, মানে আমি কারোর সাথে কারোকে কম্প্রোমাইজ কিংবা কম্প্রোমাইজ করতে চাই না, কিংবা কারোর সাথে কাউকে মিলাতে চাই না। আবরাম খান জয়, শেহজাদ খান বীর, শাকিব খান দুইটা ছেলে কি একটা চোখে দেখে, তার পয়েন্ট অফ ভিউ কিন্তু এক। বাট এইটাকে দুইটা শ্রেণীর নায়িকার ভক্তরা মিলে এটাকে বিভক্ত করে ফেলাইছে। ওকে, এখন শাকিব খান কেন বুবলিকে নিয়ে ঘুরছে তাদের কোচকাচ্ছে, বুবলি কেন শাকিব খানকে নিয়ে ঘুরছে তাদের কোচকাচ্ছে, শাকিব খান কেন এত জনপ্রিয় তাদের কোচকাচ্ছে। আমি লাভেরিয়া সিনেমার একটা সংলাপ দিলাম রনিদার। দেখেন, শাকিব খান কাকে কি করবে কাকে কি করবে না, এটা তার একান্তই ব্যক্তিগত এখতিয়ার, মানে ব্যক্তিগত তার পার্সোনালিটি। শাকিব খান কিন্তু দিন শেষে সিনেমার নায়কের বাইরেও কিন্তু সে একজন মানুষ, একজন হিউম্যান বিং। সো সে কি করবে, সে কোথায় যাবে, সে কি খাবে, সে কিভাবে ঘুমাবে, সেগুলো আমার আপনার অন্তত নাক না দিলে হবে। কারণ শাকিব খান ব্যক্তিগত একজন মানুষ, সে একজন বাবা। সো তার কিন্তু রেসপন্সিবিলিটি আছে, তার দায়িত্ব আছে, সে তার দায়িত্ববোধ থেকে কিন্তু সে এই কাজগুলো করে। আজকে শেহজাদ খান বীরকে নিয়ে হাত ধরে হাঁটছে শাকিব খান, ঠিক কালকে যদি আবরাম খান জয়কে নিয়ে হাঁটে, তাহলে যদি বুবলির ভক্তরা যদি এই যারা যে অসভ্যতামি করছে অপু বিশ্বাসের ভক্তরা, নিশ্চয়ই এই অসভ্যতামিটা বুবলির ভক্তরাও করবে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। কেননা তারাও সেই অসভ্যের পথে। কারণ আমরা তো পৃথিবীর বুকে সবচেয়ে বড় আচোদা এবং কি বোকাচোদা জাতি হচ্ছে বাঙালি। মানে কে কোন কালারের হাগলো, কে কোন কালারের গু দেখলো, সব তারা হচ্ছে পাবলিশ করতে চায়, সব তারা প্রকাশ করতে চায়। আর আমরাও ভাই বললাম না যে সবচেয়ে বড় বোকাচোদা জাতি এবং কি আচোদা জাতি, ভেরি ইন্টারেস্টিং, যে ভেরি ভেরি আচোদা জাতি হচ্ছে বাঙালি জাতি, বাংলাদেশি জাতি। মানে ওভার বাংলা আমার মনে হয় এত এত বেশি ইয়া নাই, এত বেশি নাই ভাই। বাংলাদেশে শাকিব খান কি করতেছে, বুবলি কি করতেছে, অপু কি করতেছে, কে কি করতেছে, কে কার গোষ্ঠী মারতেছে, কে কার গোষ্ঠী উদ্ধার করতেছে, এগুলা নিয়ে আমরা ব্যস্ত, এগুলা গসিপ করে আমরা ব্যস্ত। অথচ দিন শেষে শাকিব খান যে একজন মানুষ, একজন হিউম্যান বিং, তারও যে রিল্যাক্সের দরকার আছে, তারও যে ব্যক্তিগত কিছু চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা আছে, সেটাও তো আমরা ভুলে যাচ্ছি। আমরা মনে করছি শাকিব খান তো শাকিব খান, শাকিব খান আমাদের কাছে উঠবে বসবে, উঠবে বসবে, উঠবে বসবে। ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়।
আপনি আমি ভক্ত আছি, ভক্তের জায়গায় ভক্ত থাকি। শাকিব খান নায়কের বাইরেও কিন্তু সে একজন বাবা, সে একজন মানুষ। সো তারও কিন্তু মনসত্ব আছে, তারও কিন্তু ভালো লাগা খারাপ লাগা আছে, মন্দ লাগা আছে। সো এটাকে নিয়ে গুতাগুতি না করে তার ব্যক্তিগত পার্সোনালিটির সাথে আপনি কথা বলেন না, মিশেন না, that's it, এখানেই ফিনিশ। আপনি পর্দা শাকিব খানকে ধারণ করেন, পর্দা শাকিব খানকে লালন করেন। আপনি যখন শাকিব খানের ভক্ত হয়েছেন তখন কি শাকিব খান কটা বিয়ে করছে, শাকিব খানের কটা বাচ্চা, শাকিব খানের কটা গার্লফ্রেন্ড, সেটা দেখে কি শাকিব খানের ভক্ত আপনি হয়েছেন? No, never ever. তাহলে আজকে কেন শাকিব খান কি করতেছে সেগুলো দিকে আপনাকে কান দিতে হবে? আজকে কেন হচ্ছে আপনাদেরকে তো গুতাগুতি করতে হবে? This is too much, this is really too much. আপনারা যা করছেন এটা সত্যি লজ্জাজনক এবং কি সত্যি লজ্জাজনক, সিরিয়াসলি বলছি লজ্জাজনক। আমরা বাঙালি জাতি আসলে সভ্য হতে পারলাম না, একটা অসভ্য জাতি হিসাবে রয়ে গেলাম, এটা চরম সত্যি কথা। এই দেখেন আজকে শেহজাদ খান বীর শাকিব খানের হাত ধরে হাঁটতেছে নিউ ইয়র্কের কোনো একটা পার্কে কিংবা কোনো একটা রাস্তায়, what ever that, আমি জানি না আসলে। সেই যে হাত ধরে হাঁটতেছে, এই যে বাবা ছেলের যে একটা বন্ধন, এই যে একটা মিলন, এই যে একটা মিল মহাব্বত, যদি বাবা যদি ছেলেকে সময় না দেয় তাহলে কিভাবে বুঝবে যে বাবাটা কেমন, কিভাবে বুঝবে? আব্রাহাম খান জয়কে কি সময় দেয় না শাকিব খান? ডেফিনেটলি দেয়। সো বীরকে কেন দিবে না? হোয়াই? বীর তো শাকিব খানেরই সন্তান। কি সমস্যা হয় আপনাদের? আপনাদের ভিতরে এত বৈষম্য কেন? এই যে নাটকগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। নিঃসন্দেহে শাকিব খান বাবা হিসেবে যথেষ্ট ভালো এবং কি সে তার দুইটা ছেলেকেই দুর্দান্ত মেমোরি দেওয়ার চেষ্টা করছেন, দিবেনও, সামনে আরও দিবেন। সো জয়লাপুরের লাভ নাই। আমার যেটা মনে হচ্ছে খুব শীঘ্রই অপু বিশ্বাস হচ্ছে আমেরিকাতে যাবে। শাকিব খান যখন নেক্সট টাইম ঘুরতে যাবেন, তার ভ্যাকেশন কাটাতে যাবেন, সে যখন একটা স্পেশাল মোমেন্ট কাটাতে যাবেন আমেরিকাতে, তো তখন হয়তো বা তার কিছুদিন পরেই হয়তো অপু বিশ্বাস তার আগেই যাবে, কিন্তু তাদের কাগজপত্রের প্রসেসিংয়ে আছে। সেইটা নিয়ে গুতাগুতি করার কোনো প্রয়োজন আমি আসলে মনে করি না। যাই হোক, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গে থাকবেন। শুধু শাকিব খান না, বাংলা সিনেমার সমসাময়িক আপডেটগুলো পেতে, ভাইরালগুলো আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি সবার আগে সবসময় আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।